মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী পাঠানোর মধ্যেই এবার ইরানের বিরুদ্ধে দীর্ঘস্থায়ী সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে মার্কিন সামরিক বাহিনী। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আক্রমণের নির্দেশ দিলেই শুরু হবে এই অভিযান, যা এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ সংঘাতে রূপ নিতে পারে বলে ধারণা করা হচ্ছে। শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে এমনটাই জানিয়েছেন দুই মার্কিন কর্মকর্তা। সম্ভাব্য অভিযানের পরিকল্পনা ফাঁসের কারণে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার কূটনৈতিক আলোচনা ঝুঁকিতে পড়ার শঙ্কা বাড়ছে। এদিকে মঙ্গলবার ইরানের সঙ্গে আলোচনায় বসার কথা রয়েছে মার্কিন দূত স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের, যেখানে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবেন ওমানের প্রতিনিধিরা। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের জন্য ইরানের উপর চাপ সৃষ্টি করতে পেন্টাগন মধ্যপ্রাচ্যে অতিরিক্ত একটি বিমানবাহী রণতরী পাঠাচ্ছে। শুক্রবার মার্কিন কর্মকর্তাদের বরাতে জানা গেছে, রণতরীর সঙ্গে মোতায়েন করা হচ্ছে হাজারো সেনা, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী সহ নানা সামরিক শক্তি। এর মাধ্যমে আক্রমণ চালানো এবং একইভাবে প্রতিহত করা সম্ভব। শুক্রবার প্রেসিডেন্ট ট্রাম্প এক সামরিক অনুষ্ঠানের পর বলেন, ইরানে সরকার পরিবর্তনকে ভালো সমাধান হিসেবে দেখছেন তিনি। তার মতে, গত সাতচল্লিশ বছর ধরে ইরানের সঙ্গে কথা বলে কোনো ফল পাওয়া যায়নি, বরং অনেক মানুষের প্রাণহানি হয়েছে। তিনি বিশ্বাস করেন, ইরানের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য দেশে উপযুক্ত মানুষ রয়েছে। এর মধ্যে ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপের বিষয়টিকে সমর্থন জানিয়েছেন ক্ষমতাচ্যুত শেষ শাহের ছেলে রেজা পাহলভি। শনিবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনের ফাঁকে রয়টার্সকে সাক্ষাৎকার দেন তিনি। সেখানে বলেন, ইরানের বর্তমান সরকার পতনের দ্বারপ্রান্তে রয়েছে, তাই যুক্তরাষ্ট্র সামরিক হামলা চালালে দেশের বর্তমান ধর্মীয় শাসক গোষ্ঠীর পতন ত্বরান্বিত হবে, যা জনগণের জীবন বাঁচাতে পারে। এছাড়া ইরানের শাসকদের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করে সময় নষ্ট করা উচিত নয়। তিনি মনে করেন, এই আলোচনার কোনো ভবিষ্যৎ নেই।